এই মুহূর্তে রয়েছে আমি ধর্মতলায়। ধর্ণা অবস্থান কর্মসূচি চলছে ভারতীয় জনতা পার্টি। आवाज इतना जोर है माइक का, मेरा आवाज भी कम पड़ रहा है, তো আমি ওই আওয়াজের সঙ্গে কম্পেয়ার করতে পারবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে ধর্মতলাতে যেখানে আমি রয়েছি, এখানে বহু মানুষ, পথ চলতি বহু মানুষ, তারা এই ধর্ণা মঞ্চে আসছেন, দেখছেন, শুনছেন। আসলে গোটা ঘটনার পরিস্থিতি, সেই পরিস্থিতির যে গোটা পরাক্রম সেটা বাংলাকে তোলপাড় করেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
যতদূর আওয়াজ পৌঁছচ্ছে, আমি প্রত্যেক
তিলোত্তমা বিচার চাই, সেই দাবিতে এই সরব হচ্ছে ভারতীয় জনতা পার্টি ধর্ণা অবস্থান। ফলে এখানে সামগ্রিকভাবে যে পরিস্থিতি যে পরিস্থিতি এখানে রয়েছে, বিগত কয়েকদিন ধরে চলছে টানা কর্মসূচি। তো প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের
মা বোনের কাছে আমি জিজ্ঞেস করতে চাই,
প্রথম সারির মেডিকেল কলেজ আরজিকর হাসপাতালের সুনাম বৃদ্ধি হয়েছে কিনা বলতে পারবো না। তাই তিলোত্তমার বিচার আমিও চাইছি। The query dot com তার ওয়ালে দিয়েছে। তো মঞ্চে যারা আছেন, এখানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং রয়েছেন, জগন্নাথ সরকার রয়েছেন বর্তমান সাংসদ, প্রাক্তন সাংসদ সুভাষ সরকার সুভাষ সরকার রয়েছে, ডক্টর সুভাষ সরকার এবং অগ্নিমিত্রা পল এসছে। এই যে বহু মানুষ, তারা এই পথ চলতি মানুষ, তাদের দাবি একটাই, তারা বলছে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমরা সে কথা বলছি না। আমরা বলছি পশ্চিমবঙ্গের সামগ্রিকভাবে যে পরিস্থিতি, যে পরিস্থিতি কালো দাগ লেগেছে, সেটা হচ্ছে আরজিকরের তিলোত্তমার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে। এটা বহুবার বলেছি। তাই ধর্মতলা কার্যত গর্জে উঠছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বহু রাজনৈতিক আন্দোলন হয়েছে, বহু political party, non political party, তারা গোটা বিষয়টা নিন্দা প্রস্তাব করেছে। এইভাবে যে আমরা এদিকে আসি, আমার দেখছি যে গোটা পরিস্থিতি যে জায়গায় তৈরি হয়েছে এবং সবাই চাইছে বিচার, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই হচ্ছে তাদের কাছে কাঙ্ক্ষিত দাবি। এই পরিস্থিতি এই মুহূর্তে যা তৈরি, আমরা সেই জায়গায় এসে উপস্থিত। ধর্মতলা মঞ্চ অবস্থান কর্মসূচি কার্যত যে পরিস্থিতি তৈরি হয়েছে, তো বিধায়িকা এবং সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল রয়েছে আমাদের সঙ্গে, আমরা কথা বলার চেষ্টা করব। কারণ হচ্ছে কার্যত এই ধর্ণা অবস্থান কর্মসূচি তিনি এসছেন, কারণ এই ঘটনা যেভাবে কলঙ্কিত করেছে, সেই কলঙ্কিত বাংলাকে যার যে সুনাম বৃদ্ধির ক্ষেত্রে তা কখনোই এক ইঞ্চি আমাদের সম্মানিত করেনি। ফলে স্বাভাবিকভাবে প্রতিবাদে সরব সবাই, সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ফলে যে ঘটনার পরিবেশ পরিবেশ এবং যে ঘটনার যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা দেখছি এদিকে কথা বলা যায় কিনা, কারণ যেভাবে ইতিমধ্যে রয়েছে, কারণ ধর্ণা মঞ্চে যারা আছেন তারা প্রত্যেকেই এক একটু বক্তব্য রাখছেন, বিভিন্ন জেলা থেকে এসছেন। ফলে ধর্মতলা এই মুহূর্তে সরগরম। তিলোত্তমার বিচার চাই, তার তার পরিপ্রেক্ষিতে সরব, এবং যেভাবে বাংলার পরিস্থিতি এবং বাংলায় যে ঘটনা ঘটেছে তার নিন্দা করলে বোধহয় ভাষা কম পড়বে। দেখি অগ্নিমিত্রা পাল বিধায়িকা রয়েছেন, তার সঙ্গে কথা বলা যায় কিনা। তো একবার হচ্ছে কথা বলে দেখি আমরা একবার। দিদি দিদি সেটা হচ্ছে রে, টানা চলছে কর্মসূচি আর বাংলায় লজ্জিত হতে খেতে আমাদের পেজে পুলিশের ভূমিকা, এক পুলিশ এবং সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করছে না, সেখানে সায়ন লাহিড়ীর মতো নেতাদের গ্রেপ্তার করতে করছে, আরো অবাঞ্ছিত ঘটনা ঘটছে।
আজকে পুলিশ, প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারা নিজেদের দায়িত্ব পালন, তারা দুর্নীতি করছেন এবং দুর্নীতিকে আপনি যদি বাধা দেন তাহলে তারা আদালতে ছুটছে। আজকেও আজকেও আমাদের দুর্গাপুরে ফুটবল ম্যাচ হচ্ছে আসানসোল আর দুর্গাপুর পুলিশের মধ্যে। সারা বাংলা কাঁদছে অভয়ার জন্য, সারা ভারতবর্ষ কাঁদছে, আর পুলিশরা ওখানে নাচছে। এই হচ্ছে আমাদের পুলিশ।
দিদি সেটা হচ্ছে রে গায়ক
আর সায়ন লাহিড়ীর মতো যারা আজকে শিরদাঁড়াটা বিক্রি করে দেয়নি, অত্যন্ত শক্ত শিরদাঁড়া, যারা বাংলার মানুষের জন্য প্রতিবাদ করছে, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
দিদি ও Arijit Singh world famous, Shreya Ghoshal concert বাতিল করেছে, পরমব্রত প্রতিবাদ করছে, সবাই প্রতিবাদ করছে, সেখানে তৃণমূল কংগ্রেস কার্যত আক্রমণ করছে। বলছে এখন নাকি গজির ওঠার সময়, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নাচন কোদন তারা করেছিল। কোথায় অরিজিৎ সিং, কোথায় শ্রেয়া ঘোষাল, কোথায় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক? কম্পেয়ার।
দেখুন, যত তারা এরকম ভাবে আক্রমণ করবে তত ভালো, তত মানুষ বুঝবে, তত ভারতবর্ষের মানুষ বুঝবে যে আজকে কিরকমের সরকার, কিরকম মানুষজন, যে অরিজিৎ সিংকে পর্যন্ত ছাড়ে না, শ্রেয়া ঘোষালকে পর্যন্ত ছাড়ে না। যারা আজকে Mohammedan Sporting East Bengal Mohun Bagan club প্রতিবাদ করলো, তাদেরকে অ্যারেস্ট করলো।
আজকে যে হাওড়ার দিদিমণি প্রতিবাদ করেছে, তাকে ডিএম হিসেব চেয়ে পাঠিয়েছে তাকে দাবানোর জন্য। আজকে যারা যারা প্রতিবাদ করছে তাদের বাড়িতে পুলিশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই স্বৈরাচারী শাসন বেশি দিন চলবে না।
আগামী দুদিন আগামী দুদিনের অধিবেশন, সেকেন্ড দিনে হচ্ছে ধর্ষক সংক্রান্ত বিল, যা রাজ্যপালের অনুমোদন লাগবে এবং রাষ্ট্রপতির বিষয়। ধর্ষণ সংক্রান্ত বিল আনতে গেলে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির অনুমোদন খুব গুরুত্বপূর্ণ। এটা আপনাদের বিরোধী দলনেতা বারবার বলেছে, এটা করা যায়। একজন মুখ্যমন্ত্রী বলছেন যে অধিবেশন।
এগুলো সমস্ত হচ্ছে আইওয়াশ। আজকে ন্যায় সংহিতা মোদী সরকার দিয়েছেন, যেখানে বলা হয়েছে কড়া থেকে কড়া শাস্তি হবে, দশ বছর মিনিমাম, যাবজ্জীবনও হবে। সেইটা থাকার পরেও তিনি কালকে বিধানসভা খুলিয়ে তিনি আজকে নতুন বিল আনছেন, নতুন প্রস্তাব আনছেন ফাঁসির জন্য। কেন? কেন্দ্র সরকার বলেছে এগারোটা স্পেশাল ফাস্ট ট্র্যাক কোর্ট বানাতে, শুধু রেপ আর পক্সোকে ডিল করার জন্য। উনি করেননি। যা যা করতে বলা হচ্ছে উনি করছেন না। আর পদযাত্রা করে বলছেন আমি ফাঁসি চাই, আর মানুষকে বিভ্রান্ত করছেন।
অনেক অনেক ধন্যবাদ অগ্নিমিত্রা পলদি। সে হচ্ছে বিধায়িকা শুধু নয়, সাধারণ সম্পাদিকা, এবং এ বাংলায় যা ঘটনা ঘটছে তার তো তীব্র নিন্দা চলছে এবং করছেও তাই। এবং যে বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিল আনতে চলেছে, যেটা স্পিকারের আনার কথা, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। যে প্রথমত বিল আনতে গেলে তার যে ন্যায়সঙ্গত নীতি কথা বলছিলেন এবং হচ্ছে যে রাজ্যপালের অনুমোদন এবং রাষ্ট্রপতি অনেক পরের ব্যাপার, লম্বি দূর কি বাত হ্যায়, আভি শুরুয়াত হুয়া আইয়ে। তো অগ্নিমিত্রা পাল তিনি বিজেপির এমএলএ এবং হচ্ছে সাধারণ সম্পাদিকা, তার বক্তব্য পরিষ্কার যে বাংলায় এরকম ঘটনা ঘটেছে, সেখানে দুর্গাপুরে পুলিশের ম্যাচ চলছে। বিষয় হচ্ছে যে গোটা ভারতবর্ষ যখন কার্যত তোলপাড়, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। এবং আমরা দেখছি ইতিমধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রতিবাদের ভাষা কম পড়ে যাবে যদি আমরা গোটা বিষয়টাকে ব্যাখ্যা বা বিশ্লেষণ করতে থাকি। ফলে যে জায়গায় প্রতিবাদ প্রতিবাদ তো প্রতিবাদ বটেই বটে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমরা ইতিমধ্যে দেখছি যে জায়গায় রয়েছে পরিস্থিতি তৈরি হয়েছে এবং ইতিমধ্যে যারা মঞ্চে আছে তারা শঙ্কুদেব পান্ডা এবং হচ্ছে অর্জুন সিং এবং হচ্ছে
সবাই দেখছেন এই ধর্ণা এবং আমাদের ঢল নেমেছে।
তো
আওয়াজ শুধু আজকে
তো প্রতিবাদে প্রতিবাদে সরব কল্লোলিত হচ্ছে ধর্মতলা চত্বর।
নবান্ন
তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলা হচ্ছে এবং পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির দায় দায়িত্ব রাজ্য সরকারের দিকে অভিযোগ করছেন এবং কাঠগড়া দাঁড় করছেন বিজেপি সবাই। শুধু বিজেপি কেন বলবো, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে অস্থির পরিস্থিতি, অস্থির আকাশ তৈরি হয়েছে, এক ফালি আকাশ, যে আকাশকে কলঙ্কিত করেছে কলকাতা পুলিশ, যে পুলিশ কলকাতা পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, তারা কলঙ্কিত করেছে তিলোত্তমার ঘটনা পরিপ্রেক্ষিতে। তাই শুধুমাত্র যে আরজিকর থেমে কেঁপেছে তা নয়, সারা বাংলার বিভিন্ন মেডিকেল কলেজ, ভারতবর্ষ থেকে শুরু করে সারা পৃথিবীতে কার্যত তোলপাড়, প্রত্যেকেই সরব, প্রত্যেকেই মুখরিত। যে জায়গায় আমরা রয়েছি সেটা হচ্ছে ইতিমধ্যে পরিস্থিতি সেই
আমাদের মধ্যে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক,
কারণ এখানে জগন্নাথ সরকার সরকার তিনি রয়েছেন, অর্থাৎ একটা একটা ঘটনা এবং দাবি তুলেছেন জনতা মমতা।
সম্পাদক, প্রদেশের সম্পাদক শ্রী দীপাঞ্জন আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং এই মঞ্চ সঞ্চালন করছেন সকাল থেকে কিষাণ মোর্চার রাজ্যের সভাপতি, আমাদের
এই হচ্ছে ধর্মতলার মঞ্চ, এটা কদিন ধরেই টানা চলছে, এখনো অজর বর্ষণে বৃষ্টি স্নাত হয়নি, কিন্তু এটা ঘটনা যে পশ্চিমবঙ্গের যে ঘটনা ঘটেছে তা হৃদয়কে নাড়িয়ে দিয়েছে এবং যা যারা কঠিন কঠোর মানুষ তাদেরকেও কার্যত কাঁপিয়ে দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমি নয়ন রায়, এবং যেভাবে ধর্ণা অবস্থান চলছে সেখানে আমরা রয়েছি। তো এবং এই প্রতিবাদের ভাষা বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে করছেন, ভাববার কারণে যেটা আমি বলছি এটা সবাই বলছেন।
এবং হাওড়া জেলা
নমস্কার, আমি নয়ন রায়, কলকাতা।
সভাপতি শ্রী মনোজ ব্যানার্জি, ব্যারাকপুর।